ফ্যামিলিতে নানান ঝামেলা, যেমন বাবা মার অনেক বয়স হয়েছে, এখনও ওরা ঝগড়া করে যখন তখন। এমত অবস্থায় কি বিয়েটা উচিত? আমার বাবা মাকে ছোট থেকেই দেখে আসছি প্রচুর ঝগড়া করে ওরা। প্রায় ফ্যামিলিতেই দেখি সন্তানদেরকে নিয়ে বাবা মার অনেক টেনশন থাকে, যদি উল্টাপাল্টা করে ফেলে এই ভয়। কিন্তু আমার পরিবারে বাবা মাই ঝগড়া করে, এমনকি বাড়িতে যে বা যারা আসে তাদের কাছেই একজন আরেকজনের নামে বদনাম করে। মানে প্রতিযোগিতার মতো মানুষের কাছে কে কার বদনাম যুক্তি দেখিয়ে বলতে পারবে। এতে মানুষেরা সুযোগ নেয়। ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে আছে কি না এটা তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা তিন বোন, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখনও তারা এসবই করে। নানান জায়গা থেকে বিয়ের কথা আসে, কিন্তু বিয়ে আর হয় না। আর বাবা মাও তেমন সিরিয়াস না। কি একটা অবস্থা যে পার করছি, মানসিক অবস্থা একদমই ভালো নাই। আল্লাহ এমন দিন কাউকে না দেখাক। ঠিক এমনই কিছু কথা লিখে পোস্ট করেছিলেন এক আপু, তার মানসিক অবস্থার কথা জানিয়েছিলেন।